আলু ভাজা তো সবাই করে থাকেন, কিন্তু স্বাদ পাল্টাতে আমি যে রেসিপিটি শেয়ার করছি এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন রেসিপিটি একবার দেখে নিই। খুব সহজ ও সুস্বাদু এই আলু ভাজাটা করার জন্য আমি প্রথমে একটু সাদা তেল গরম করে নিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার দিলাম শুকনো লঙ্কা। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার আমি একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আলু কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এখন আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন নুন আর হলুদটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবো। বারবার করে আর দেখানো হয়নি, আমি বেশ কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। আলু থেকে জল বেরিয়ে গেছে, আলু বেশ নরম হয়ে গেছে। আর আমি এখানে শুধু আলু দিয়ে করছি, সঙ্গে চাইলে বিনস বা গাজর, বরবটি, ফুলকপি, সিম, যে কোনো সবজি মিশিয়ে এইভাবে করতে পারেন, খুব ভালো লাগবে। আর এবার আমি আবার এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। একটু সামান্য জলীয় অংশ আছে, সেটাও শুকিয়ে যাবে। আবার একটু সময় আমি ঢাকা দিয়ে রান্না করছি। খুব অল্প সময়ের জন্য আমি আবার ঢাকা দিয়ে রান্না করছিলাম। হয়ে গেছে আলু ভাজাটা। এবার শেষে আমি একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দিলাম। আর এটা কিন্তু গোলমরিচ গুঁড়োটা ভাজা নয়, তা কাঁচাই আমি গুঁড়ো করে রেখে দিই। বিভিন্ন রেসিপিতে আমি মেশাই, খুব ভালো লাগে স্বাদটা। আমি গোলমরিচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিলাম। কেউ চাইলে পাঁচফোড়ন গুঁড়ো, ভাজা গুঁড়ো মেশাতে পারেন, জিরা ভাজা গুঁড়ো মেশাতে পারেন, যেমন খুশি। তবে এই আলু ভাজাটায় শেষে কিন্তু ধনে পাতা কুচি দিলে একদম ভালো লাগবে না। এর স্বাদটা গোলমরিচ গুঁড়ো মেশালে আসবে। আর যখন একদম কিছু খেতে ভালো লাগে না, স্বাদ পাওয়া যায় না, তখন এই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য করেছি, কিন্তু এটা ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। রেসিপিটি যারা দেখলেন একবার অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগবে।